সুপ্রিয় দর্শক, দেখতেছেন যে ছবিটা, এর নাম হচ্ছে তোফাজ্জল। সে সাধারণ একজন মেন্টাল লোক, মানে একটু পাগলের ধরনের লোক। আসলে এই লোকটাকে মেরে ফেলা হয়েছে নির্মমভাবে। আসলে এমনভাবে মারা ধরেছে, খাওয়া বা খাবার খাওয়াইছে আবার মাইরও দিছে, মানে খাওয়াইলে আবার মাইরও দিলে, মেরেও ফেললে একবারে। মানে ভিডিও অনেকে আবার সোশ্যাল মিডিয়াতে যারা ভিডিও দেখেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন যে এমনভাবে মার মারে, মানে মানুষটা মানুষ মারে না। মানে মারার একটাই কারণ, মানে আমি আপনাদেরকে খুইলা বলি বিষয়টা, মানে তার কেউ নাই। আট বছর আগে তারা তার বাবা মারা গেছে, পাঁচ বছর আগে তার মা মারা গেছে, আবার এক বছর আগে তার ভাই পুলিশ অফিসার ছিল, সে একটা দুর্ঘটনা ক্যান্সারে মারা গেছে। আসলে বর্তমানে তার কেউ নাই। আসলে সে মানে হঠাৎ করে মেন্টাল হওয়ার কারণে একজন আছে তার মামাত্ম বোন, আমার স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন তার মামাত্ম বোনেরা, তার বোনের সাথে মানে যারা ধরে নিছিল, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা হলের মধ্যে মানে সে খাবারের জন্য আশ্রয় চাইছিল, এরকম একটা কথা শুনছি, খাবারের জন্য চলে গেছিল। খাবার মানে বুঝেন না, মানুষের ক্ষুধার্ত থাকলে কি করবে, মানুষের দিশ থাকে না। সে খাবার জন্য হলে ঢুকছিল, ঢুইকা ওকে মানে চুর মনে করে ধরছে, ধরছ ঠিক আছে, চুর মনে করে মানে প্রথমে এক চোট মায়ের হইছে, মায়ের দেওয়ার পরে নিচে নিচে নেওয়ার পরে খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে আবার মারছে, এই মারাতে মানে মরে গেছে। কি দরকার ছিল খাবার খাওয়ায় আবার একবারে মাইরা দেওয়ার? আবার মাইরা আবার মর্গে ফালায় তুইছে, ঢাকা হাসপাতাল মর্গে, হাসপাতাল একবারে মর্গে মানে ফালায় তুইছে। চিন্তা করেন, আসলে মানুষ যে মাইরা কেউ গোপন রাখতে পারে নাই এই দুনিয়াতে, এই প্রমাণ। ওর নাম তোফাজ্জল, ও একজন মেধাবী ছাত্র ছিল, লোক ছিল এক সময়, কিন্তু হঠাৎ করে তার বাবা মা কেউ নাই দিকে হঠাৎ করে মেন্টাল হয়ে গেছে। মেন্টাল কারণে রাস্তা রাস্তায় ঘুরে মানুষের কাছে খাবার চাইতে, ভালো মানুষ এত স্বাস্থ্য শরীর থাকতে কেউ কি কাজ কাম থেকে কি মানুষের ধারে খাবার চা কোনদিন দেখছেন? দেখেন নাই। আর এইরকম অবস্থায় করছে, মানে একবারে মাইরা লাইছে। আইরে মানুষ পাষাণ তো এরকম পাষাণ, এটা বলে স্বাধীন দেশ। স্বাধীন দেশ হইলে এভাবে কি কেউ স্বাধীনভাবে মারে? স্বাধীন দেশ মানে এটাই, স্বাধীনভাবে মারতে পারবো, বিচার আজগার নাই, এটাই বাস্তবতা বর্তমানে। মানুষ কতটুক নির্দোষ হয়েছে দেখেন, মানুষের ক্ষমতা পাইলে কি না করতে পারে। যাই হোক, একটা নিউজ শুনলাম যে ছয় জনকে আটক করছে। যাই হোক, আমরা সঠিক বিচার চাই, কারণ তারা ইচ্ছা করলে আইনের আওতায় আইনের কাছে তুইলা ধরতে পারতো, তুইলা নিয়ে দিতে পারতো যে এরকম হলে ঢুকছে, অবশ্যই তাকে আইনে শাস্তি দিতে পারতো, কিন্তু তোরা এরকম আসলে যে অপরাধ করে তার অপরাধের শাস্তি গিয়ে যে মারা যা, সে যে শাস্তি দেয় সে নিজেই অপরাধী। কারণ শাস্তি অর্থ মারা না, শাস্তি অর্থ একবার মাইরা ফেলা না, শাস্তি অর্থ তাকে ভয় দেখানো বা তাকে দ্বিতীয়বারের মতো ওয়ার্নিং দেওয়া। কিন্তু তারা সেটা করে নাই, শাস্তিও দেয় নাই, তারা একবার মাইরা লাগছে। তারা কিরকম মেধাবী ছাত্র আল্লাহ জানে। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। মানুষ মাইরা কেউ গোপন রাখতে পারে নাই, তারাও ধরা পড়বে ইনশাল্লাহ। আর আমি সবার কাছে ভিডিওটা পৌঁছে দিতে চাই, সবাই শেয়ার করে ভিডিওটা পৌঁছে দিবেন। অনেকে জানে না কি কারণে মারছে, কেমনে মারছে। আমি যেটুকু জানলাম সেটুকু তুলে ধরলাম। মানুষ কতটা নির্গষ্ট।